বছর নতুন, তবে পুরনো সেই ভিনিসিয়াস জুনিয়র। আমি শুধু ফুটবল খেলতে চাই, এরকম কথা বলার পর ভিনিসিয়াস যেন বনে গেছেন পার্ট টাইম ফুটবলার আর ফুল টাইম ফাইটার। যখন যার সাথে সুযোগ পাচ্ছেন তার সাথেই জড়িয়ে পড়ছেন ঝগড়ায়। এতদিন সেটা মুখে আটকে থাকলেও এবার যেন দুবাই ডি অর জয়ের পর নিজেকে নিয়ে গেছেন অন্য মাত্রায়। এবার তো গায়ে হাত উঠানোর পরিকল্পনাই করে বসেছেন ব্রাজিলের এই পোস্টার বয়। দুই হাজার পঁচিশ সালের প্রথম ম্যাচটা তাই শুরু হয়েছে তার লাল কার্ড হজম করেই। যদিও রেফারির কল্যাণে জয়টা পেয়েছে রিয়াল মাদ্রিদ। পিছিয়ে পড়ার পরেও ম্যাচের শেষ মুহূর্তে দুটি গোল করে দুই এক গোলের জয় পায় গ্যালাক্টিকোসরা। ম্যাচের সাতাশ মিনিটে হুগো দোরোর গোলে পিছিয়ে পড়ে রিয়াল মাদ্রিদ। বেশ কয়েকবার চেষ্টা করলেও ম্যাচে সমতায় ফিরতে পারেনি তারা। এক শূন্য গোলে পিছিয়ে থেকে বিরতিতে যায় কার্লো আনচেলত্তির দল। বিরতি হতে ফিরে এসে এই মৌসুমের যে নিয়মিত দৃশ্য, সেই পেনাল্টি পায় রিয়াল মাদ্রিদ। যদিও স্কোরশিটে নিজের নাম উঠাতে পারেননি জুড বেলিংহাম। উনষাট মিনিটে দারুণ এক গোল করেন কিলিয়ান এমবাপ্পে, তবে দুর্ভাগা তিনি, গোল বাতিল হয় অফসাইডের কারণে। এদিকে ম্যাচের সময় গড়িয়ে যাচ্ছিল শেষ দিকে, তবে গোলের দেখা পাচ্ছিল না রিয়াল মাদ্রিদ। বরাবরই প্রতিপক্ষের সাথে উগ্র আচরণ করা ভিনিসিয়াস এদিনও করে বসেন একই কাজ। ম্যাচের ছিয়াত্তর মিনিটের সময় দেখা যায় ভিনি বসে আছেন ভ্যালেন্সিয়া ডিবক্সের মাঝে। সেই সময় তাকে উঠে যেতে বলেন ক্লাবটির গোলকিপার। পিঠে হাত দিয়ে জার্সি ধরে টেনে তোলার চেষ্টা করেন তিনি, কিন্তু সেটা ভালোভাবে নিতে পারেননি এই ব্রাজিলিয়ান। সাথে সাথে তার গলায় ধাক্কা দিয়ে তাকে মাটিতে ফেলে দেন। রেফারি অবশ্য সেখানে দেরি করেননি ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারির সাহায্য নিতে। সেখানে ঘটে যত বিপত্তি। ভিনির দোষ দেখতে পেয়ে তাকে লাল কার্ড দেখাতে দ্বিধা করেননি তিনি। যখনই লাল কার্ড বের করেন রেফারি, তখনই তার দিকে আঙ্গুল তুলে বাজে ব্যবহার শুরু করে দেন ভিনিসিয়াস জুনিয়র। যে দৃশ্য গত তিন চার বছর ধরে এখন অনেক নিয়মিত। যদিও সেখানে নিজেকে থামিয়ে রাখেননি। এক পর্যায়ে টানেলে যাওয়ার সময় সেখান থেকে এসে তেড়ে যাওয়ার চেষ্টা করেন রেফারির দিকে। ভাগ্যিস সেখানে তাকে আটকে রেখেছিলেন তার সতীর্থ রুডিগার, নয়তো কে জানে যেভাবে এগিয়ে যাচ্ছিলেন তাতে হয়তো রেফারির গায়ে হাতি তুলে বসতেন এই ব্রাজিলিয়ান। মিডিয়ার সামনে এসে কান্না করে যখন ভিনি বলেছিল, আমি ফুটবল খেলতে চাই, দয়া করে আমায় ফুটবল খেলতে দিন, এই হচ্ছে তার ফুটবল খেলার নমুনা। তিনি লাল কার্ড দেখলে একজন কম নিয়েই শেষ দিকে বাকি সময় খেলা লাগে রিয়াল মাদ্রিদের। যদিও রেফারির কল্যাণে নয় মিনিট অতিরিক্ত সময় পায় তারা। যে বেলিংহাম পেনাল্টি মিস করেন তার কারণেই আসে জয়। পঁচাশি মিনিটে তার পাস হতে গোল করে মাদ্রিদকে সমতায় ফেরান লুকা মদ্রিচ। অতিরিক্ত সময়ে বেলিংহাম গোল করলে দুই এক গোলের জয় মাঠ ছাড়ে রিয়াল। এই জয়ে পয়েন্ট তালিকায় সবার উপরে তারা।